আমরা অলরেডি নীলগিরির ভিতরে প্রবেশ করেছি। আমরা সাথে আছি আমরা 9 জন। আমার পিছনে যে দেখতে পারতেছেন, আমরা এখন চলে এসেছি নীলগিরি, যেটা হলো বান্দরবানে অবস্থিত। তো এইখানে একটা টিকিটের দাম হলো 100 টাকা করে, তারপর আবার পার্কিং চার্জ আছে 500 টাকা। তো এই নীলগিরির ভিতরে আমরা যাবো একটু পরে। আশা করছি নীলগিরিটা খুবই সুন্দর হবে ভিতরে। আসলে আমরা এখন টিকিট কাটবো কিনা দেখি, যারা ঘুরে আসছে তাদের থেকে একটা জানি যে নীলগিরিটা আসলে দেখতে কেমন। ভাই আসসালামু আলাইকুম, নীলগিরির ভিতরে কেমন লাগছে?
জি অসাধারণ, অনেক ভালো।
সুন্দর। আপনারা ভিতরে গেছিলেন? আমরা যাবো তো এখন ভাবতেছি যাবো কি যাবো না।
হ্যাঁ যাওয়া যায়।
কে
খুবই সুন্দর, চারিদিকে মেঘ, শুধু মেঘ আর মেঘ, খুব সুন্দর ভিউ।
ভিউটা খুব সুন্দর লাগছে। নীলগিরির ভিতরে ঢুকা যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগছে।
আপনারা কত টাকা করে টিকিট কেটে ঢুকেন?
100 টাকা।
100 টাকা। ভাই আপনাদের কাছে কেমন লাগছে নীলগিরি?
অনেক ভালো, অনেক সুন্দর।
হ্যাঁ ভিতরে সুন্দর লাগছে। কতক্ষণ লাগলো পুরো নীলগিরিটা ঘুরতে?
প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা পরে ঘুরলাম।
1.5-2 ঘন্টা। ভালোই ঘুরলেন। আর জায়গায় গেছেন নাকি এইটাই ফার্স্ট, এখানটাই ফার্স্ট? এরপর আরো কয়েকটা জায়গায় ঘুরবেন না নাকি?
ডাবল হ্যান্ড ভিউ আছে, তারপরে টাইটানিক ভিউ আছে, শৈলপ্রপাত ঝর্ণায় যাব।
এটা আপনাদের কাছে ভালোই লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। সোহাগ, এখন আমরা কিন্তু চলে আসছি নীলগিরি।
হ্যাঁ, আমরা নীলগিরি চলে আসছি।
এখন আমরা যে ভিতরে যাব, যারা মানুষরা বললো যে ভিতরের ভিউটা খুবই সুন্দর,
এখন আমরা যাইনি, আমরা এখন টিকিট কাটতেছি, কাটার পর যাই আমরা, যেই দেখি মূল আকর্ষণটা কি আসলে, আমরা নিরাশ হই নাকি আমাদের ভালো লাগে, ব্যাপারটা দেখতে হবে।
এই জন্য টিকিটটা কাটতেছি। এদিকে মূল আকর্ষণটা আসলে সেটাই সেটাই। ভিউয়ার্স গাইস, আমরা একটু পরেই চলে যাব নীলগিরির ভিতরে। এখানে টিকিট হলো 100 টাকা করে আর পার্কিং চার্জ 500 টাকা। তো আমরা এখন কিন্তু চলে যাচ্ছি অলরেডি নীলগিরির ভিতরে, দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভিডিও করা যাবে না ভিতরে? করতে পারবো?
টিকিট করা।
ধন্যবাদ ভাইয়া। আমরা অলরেডি নীলগিরির ভিতরে প্রবেশ করেছি। আমরা সাথে আছি আমরা 9 জন। আমার পিছনে যে দেখতে পারতেছেন রাজুল পলাশ, জাবলানুর খান, মারুফ, বাপ্পি। আমরা আমাদের অনেকগুলো ফ্রেন্ডকে মিস করতেছি। কে কে আসে না আমাদের সাথে?
মামুনে মামুনে
অনেক অনেক অনেক
মামুন আর সবাই বলতে, তারপর আর কে?
সবাই সবাই দুনিয়ার যত 0810 আছে।
Bandarban নীলগিরির ভিতরে আসলে আপনারা প্রথমেই যেটা দেখতে পারবেন, এখান থেকে মেঘ দেখতে পারবেন। একটা জায়গা আছে যেখান থেকে মেঘ দেখার জন্য খুবই পরিবেশটা খুবই সুন্দর। আমাদের কাছে আসলে এই প্রথম ঢুকার পরেই যে পরিবেশটা খুবই ভালো লাগছে। এরপরে যেটা হলো, এখানে আছে স্বাগতম জানিয়েছে নীলগিরি হিল রিসোর্ট। এখানে দেখেন আমরা এখন নীলগিরির ভিতরে যাচ্ছি উপরের দিকে। আমার কাছে খুবই ভালো লাগছে ঢুকার পরেই, জায়গাটা খুবই সুন্দর। হ্যালো পলাশ, উঁচায় আমরা কি উঁচায় উঠতেছি নাকি? বুঝতে পারেন? হ্যাঁ উপরে উঠতেছি।
আমরা তো অনেক উঁচু উঠছি, অনেক উঁচু। আমাদের কত নিচে মেঘ দেখতেছো না?
হ্যাঁ নিচে কত নিচে মেঘ। এটা আসলে কোন জায়গাটা? এটাও খুব সুন্দর আছে। এটা একটা ছবি তোলার জন্য খুব সুন্দর একটা জায়গা। এটার ভিতরে রেস্টুরেন্টও আছে, আপনারা চাইলে এটার ভিতরে খেতে পারেন। নীলগিরির ভিতরে রেস্টুরেন্ট, নাস্তা, চা সবকিছুর ব্যবস্থা আছে। আমরা অলরেডি অনেক উপরে চলে আসছি। উপরে এটা পুরো হাঁপায় গেছি, মনে হইতেছে পাঁচতলা বিল্ডিং এর উপরে উঠছি। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ারা কি বাইক দিয়ে আসছেন নাকি? কোথা থেকে আসছেন? ঢাকা থেকে। ঢাকা কোন জায়গা থেকে? কেরানীগঞ্জ। আমরা নারায়ণগঞ্জ। এইমাত্র কি ঢুকলেন না ভিতরে ঘুরে আসছেন?
এই মাত্র।
এইমাত্র ঢুকলেন। কেমন লাগতেছে ভিউটা? অসাধারণ। তো আমাদের যে নীলগিরির ভিউটা সবাই বলতেছে অসাধারণ। এই যে আমাদের এক ভাই ভিউর একটা শট নিচ্ছে। ভাই কেমন লাগলো আপনার কাছে?
অসাধারণ ভাইয়া, ভালো।
ভাইয়ের কাছে অসাধারণ। যে আপনারা নীলগিরির যে ভিউটা সত্যি অসাধারণ। আমি উপরে উঠে হাঁপায় গেছি, যেটা হলো যে প্রায় 4-5 তলার উপরে। তো গাইস সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমরা বর্তমানে আছি বান্দরবন নীলগিরি।